আল্লাহর ভয় যদি প্রতিটি মানুষের কলিজার মধ্যে থাকে, এই সমাজে কি আর কোনো অন্যায় অবিচার থাকতে পারে? এখানে ছিনতাইকারী আছে এটা শোনা যাবে? কারো বাড়ি ডাকাতি হয়েছে এটা শোনা যাবে? কারো ঘরের কোন সুন্দরী মেয়েকে ঘর থেকে তুলে নিয়ে গিয়েছে এই কথা কি শোনা যাবে? কেন যাবে না? কারণ সে জানবে এটা অন্যায় অবিচার, আল্লাহর যে নিয়ম এর বাইরে গেলে আমাকে দুনিয়াতেও শাস্তির অধীন হতে হবে এবং আখেরাতেও আল্লাহর আযাবুন আযীম, আযাবুন শাদীদ। আবার আল্লাহ এটাও বলছেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিকুম। আল্লাহ তাআলা কোন জাতির ভাগ্যের পরিবর্তন করেন না যতক্ষণ পর্যন্ত তারা হ্যাঁ নিজেদের ভাগ্যের পরিবর্তন করার চেষ্টা না করেন। আমাদের সময় কম, আমি কয়েকটা বিষয়ে দৃষ্টি আকর্ষণ করছি। বাংলাদেশের অধিকাংশ মানুষ যেহেতু ইসলামকে এখন পছন্দ করে, ইসলামকে লালন করে, আমরাও যারা ইসলাম প্রতিষ্ঠার এই লড়াইয়ে অংশগ্রহণ করেছি, হ্যাঁ যদি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করতে হয় তাহলে এখন প্রথম কাজ হচ্ছে আমরা ইসলামকে যারা জানি মানি, হ্যাঁ তাদের কথা এবং কাজে মিল থাকবে। কথা এবং কাজে কোথাও গোলমাল থাকতে, আপনি ব্যবসায়ী, রহিম ভাই জামাতের কর্মী, জামাতের সমর্থক, কিন্তু উনি এখনো মুরগির হ্যাঁ যখন বিক্রি করে তখন কিন্তু দুইশো গ্রাম কম দেয়। তাহলে রহিম ভাই এক নাম্বার লোক না দুই নাম্বার লোক? জামাতের লোক কি দুই নম্বর লোক হইতে পারে? যদি দুই নম্বর লোক হয় আপনাদের প্রতি আস্থা থাকবে না আস্থা কমবে? তা আপনারা কি আস্থা কমাইতে চান না বাড়াইতে চান? যেহেতু আল্লাহর দল আমরা করি, আল্লাহর দিন প্রতিষ্ঠা আমরা করতে চাই, সুতরাং এভাবে টপ টু বটম আমাদেরকে সৎ হইতে হবে, আল্লাহর উপর তাওয়াক্কুল করতে হবে, আল্লাহর উপর ভরসা করতে হবে, কোন অন্যায় কাজের সাথে জড়িত হওয়া যাবে না। এবং যেখানে অন্যায় অবিচার হবে সেই অন্যায় অবিচার থেকে এই এই সমাজকে বাঁচানোর জন্য কি করতে হবে ভাই? চেষ্টা করতে হবে ইনশাআল্লাহ। দুই নম্বর কাজ যেটা, আমরা যেহেতু ইলেকশনের জন্য কখনো কমিশনারের কথা বলা হয়েছে, কখনো এমপি প্রার্থীর কথা বলা হচ্ছে, তো এই কমিশনার কি ভোট ছাড়া এমনি হয়ে যাবে? কমিশনার কি বাতাসে হয়ে যাবে? ছাদের উপর সবাই বসেন, এরপর দোয়া করতে থাকেন, বাতাসে এমপি হয়ে যাবে। হ্যাঁ, এটা হাসিনার সময় হইতো আর কি, যে বলছে যে ইন্ডিয়াতে বসে আছে কিন্তু বাংলাদেশে এমপি হয়ে যেতেছে। এরকম পরিস্থিতিতে বাংলাদেশে আর হইতে দেওয়া হবে ভাই? এরকম হওয়া ঠিক হবে? আমরা বলছি জনগণ সমর্থন দিয়ে যাকে নেতা বানাবে আমরা তাকে নেতা বানিয়ে নেব, অসুবিধা আছে?